কি বলে, কি বৃষ্টি বলে এটাকে? মুষলধারে বৃষ্টি চলছে, উপরের থেকে সমানে কলসের মুখের থেকে যেভাবে পড়ে এভাবে, নিচে এভাবে দুই আড়াই ঘন্টায় বৃষ্টির ভিতরে বয়ান হয়েছে। আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষ সব ভিজা চুপচুপে হয়ে গেছে, একটা লোকে উঠে নাই। আমার জীবনের প্রথম ইতিহাস যে মানুষ বৃষ্টিতে বসে বয়ান শুনছে। আপনার যদি একিনটা থাকে একটা বার ভিজান না, সমস্যাটা কি? মানুষ কত কষ্ট করে দুনিয়ার জন্য, কয়টা টাকার জন্য, নাকি এই বৃষ্টির কারণে কি কাজ বন্ধ হয়ে গেছে? এই এই বৃষ্টির কারণে কি দুনিয়ায় কাজ বন্ধ হয়ে গেছে? ঠেলা গাড়িওয়ালা ঠেলা গাড়ি চালানো বন্ধ করে দিছে? হ্যাঁ, দোকানদার কি দোকান বন্ধ করে দিছে? বাদামওয়ালা সব কাজ চলছে, কিন্তু বৃষ্টি শুরু হইলে ওয়াজ বন্ধ হয়ে যায়। এটা খুব খারাপ কথা। আল্লাহ বন্দাকে পরীক্ষা করেন যে দেখি বৃষ্টিতে বৈশাও এরা বয়ান শুনে কিনা। আমি আগেই বলছি, আমার যেহেতু কাপড় শুকনা থাকা দরকার, এই জন্য ছাতা, কারণ আমার এরপরও আরও তিন জায়গায় ওয়াজ করতে হবে। আপনাদের তো কোনো ওয়াজ নাই, এখান থেকে বাসায় যাবেন, অতএব একটু ভিজবেন তো সমস্যাটা কি? কথা ঠান্ডা লাগবো? আমি আল্লাহকে আল্লাহকে দোয়া করি আল্লাহ যেন কারো ঠান্ডা না লাগে, আর যদি কারো জ্বর থাকে এই ভিজার পরে যেন ভালো হয়ে যায়। এবারে কি কবি ক, আর কি কইবা ক, করলাম তো। এটা আসলে আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা কেরানীগঞ্জ, কি যেন একটা হ্যান্ডবিল তো আমারে দিবে। মুরবিদের দেমাগ যে কত দুর্বল, এগুলা হইল এর প্রমাণ। স্টেজে অন্তত একটা হ্যান্ডবিল তো রাখবি তোরা। আমি গার বাঁকা করে করে পিছনে দেখুম, তারপরে কমো কোন জায়গার মাহফিল, এটা কেন আমি আর কমো না। এটা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা রসুলপুর আবদুল্লাপুরের পাশে, এই মাদ্রাসার খতমে বুখারী শরীফ উপলক্ষে আজকের এই প্রোগ্রাম। আরও মেহমানরা আসেন, আমি তো বিশেষ আকর্ষণ শুনছি আমি, আর প্রধান আকর্ষণ হইল আমার ভাই ইয়াহিয়া মাহমুদ সাহেব। উনি আমার বয়সে তিন বছরের ছোট, উনি হইলেন প্রধান আকর্ষণ, আমি হইলাম বিশেষ আকর্ষণ। ছাগল হইলে রুমায় হয়, সমস্যা নাই। শুনেলেন? হা, অনার দরকার নাই তো, এটা শেষ হয়ে গেছে, এটা শেষ। আমাদের দেশ সহ বাংলাদেশ, পাকিস্তান, এই ভারত, এখানে বুখারী শরীফের শেষ সবক উপলক্ষে প্রোগ্রাম হয়, খতমে বুখারী শরীফ হয়। তো ওলামা একরাম কথা বলেন, মাদ্রাসাওয়ালারাও ফিকির করে যে বাহিরের থেকে আল্লাহর বন্দাদেরকে আইনা একটু ওয়াজ করাই। আমাদের কথা তো আমাদের ছাত্ররা ছাত্রীরা পুরা বৎসরে শুনে, তো একটু বাহিরের ওলামা একরামের কথাও একটু শুনুক, কি বলেন? সেই সুবাদে আমাদেরকে দাওয়াত দেওয়া। এর অর্থ এই নয় যে ওনারা বুখারী শরীফের শেষ হাদিসের উপরে আলোচনা করার যোগ্যতা ওনাদের নাই, বিষয়টা এরূপ না। পুরা বুখারী শরীফ ওনারা পড়ান, আর আমা আমাকে দাওয়াত দেয় ছোট্ট কদ্দুর হাদিসের লেগে, এরপর আবার হাদিয়াও দেন লাগে, ভালোই দেন লাগে, কত দিব জানি না, কিন্তু দেওয়া ঠিক। কথা কয় না, কথা এরকম না, কথা সব এরকম। আমার মনটাই বলে যে যিনি পড়াবেন শেষ হাদিসও উনি আলোচনা করে দিবেন, এটা আমার মনটা এভাবে বলে। বুখারী শরীফের খতমের জন্য এরকম ভিন্ন হুজুর দাওয়াত দেওয়ার দরকার নাই, কারণ এরকম দাওয়াত দিলে ও যে হুজুরের দাওয়াত দেয় হুজুর মনে করে আমি তো বহুত বড় শাইখুল হাদিস, দেখছ আমার মানুষে বুখারী শরীফের খতমের জন্য দাওয়াত দেয়, মৌলবীর ভিতরে বাপ আসে, বাপ আসলে মৌলবী শেষ, কথা কয় না, বাপ আসলে কি শেষ? এই জন্য এরকম আমার মনে হয় না হইলেই ভালো। তো দাওয়াত যখন দিয়ে ফেলাইছে কিছু কথা তো বলতেই হবে, এই জন্য কিছু কথা বলার নিয়ত করছি, দেখেন হয় কি না, কি হবে আমার জানা নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হইল ওনার বুখারী শরীফের শুরুটা অন্যদের মতো না, ইমাম মুসলিম শরীফ মুসলিমের মতো না, ইমাম আবু দাউদের মতো না, ইমাম তিরমিজির মতো না, ইমাম নাসাইর মতো না, ইমাম তহাবির মতো না, মুয়াত্তা ইমাম মালিকের মতো না, মুয়াত্তা ইমাম মুহাম্মদের মতো না, বাইহাকির মতো না। এই ওনার উনি উনি বঙ্গবন্ধু দেশে কয়জন? কয়জন? সারা দুনিয়াতে বুখারী কয়জন? আরে ইমাম বুখারী কয়জন? এখন আমার নামের পরে যদি বুখারী হয়ে যায়, আমি যদি মনে করি আমি বুখারী, তুই যে কি কসুর বুখারী এটা আমরা জানি। কথা কয় না। বুখারী এ জমা है वो फ़िक़ा में वो हनीफा, হায় হায় বুখারি এ জমা হায় ও ফিকা মে বু হানিফা, আরস্তু এ জমা হায় ও বুআলি সিনা রকফন। হায় রে বুখারি রে, ইমাম বুখারি রাহিমাহুল্লাহ, যেহেতু নামটা চলে আসছে এই জন্য একটু বলেই ফেলি। ইমাম বুখারি মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারি উনি বলেন, মাগতাবতু আহাদান মুজ আলিমতু আন্নাল গীবাতা হারামুন। আমি যখন থেকে জানছি গীবত করা হারাম, তখন থেকে আর আমি গীবত করি নাই। মুখ দিয়ে সুবহানাল্লাহ বাইরে না, তোর কোন বাবার লেগে সুবহানাল্লাহ রাখছিস? মায়ের দিমো মায়ের বেড়া, কার লেগে আর সুবহানাল্লাহ রাখছিস? তবলিগওয়ালা করলে গিয়া, আটরশিওয়ালা করলে গিয়া, সরমনাইওয়ালা করলে গিয়া, উজানিওয়ালা করলে গিয়া, তোর মুখ দিয়ে সুবহানাল্লাহ বাইরে না কেন? উনি বলছেন কি, মাগতাবতু আহাদান মুজে, এই ছেলে কিসে একদম বাইর করে দিব, মোবাইল টিপি আনে। মাগতাবতু আহাদান মুজ আলিমতু আন্নাল গীবাতু হারামুন। আমি যখন থেকে জানছি গীবত করা হারাম, কবিরা গুনাহ, যে একটা কবিরা গুনার জন্য সাত হাজার সাড়ে সাত হাজার বৎসর জাহান্নামে জ্বলতে হবে, এই গীবত করা হারাম আমি যখন জানছি তখন থেকে আর কাহারও গীবত আমি করি নাই। এটা আমার বাইরে সুবহানাল্লাহ না, স্যাপটা করে এলাম কনির লগে বেটা। আমরা সমানে গীবত করি কি করি না? যেই মেয়েরা আজকে বুখারী শরীফের এই শেষ সবক পড়ছে, আমি পড়াইছি আলহামদুলিল্লাহ, এরাও একসাথে বসে বসে আরেকজনের গীবত করে কি করে না? কথা কয় না, সমানে করে। এই জন্য মেয়েরা তোমাদেরকে বলবো, যেহেতু তোমরা বুখারী শরীফ, আরো দূরে যা, আরো দূরে যা, ঘুষি মারবো, যা আল্লাহ। ছাত্র তো ঠিকই আছে, ছাত্র সারা দুনিয়া এখন আমার ছাত্র, আরো দূরে যা, এই বৃষ্টির মধ্যে বয়, বৃষ্টির মধ্যে বয় বেটা, বাইসে বাইসে বসে সোজা বয়, যান পাশাপাশি ভিজা যায়। এই আবার হেলো কয়, এই হেলো, এই হেলো, হেলো বন্ধ না, আপনার বাসা যান, আপনার দরকার নেই আমাকে। এই মেয়েগুলা এরা বুখারী শরীফ পড়ছে, এরাও বসে বসে গীবত করবো কি করবো না? এই জন্য আমি তোমাদেরকে বলবো, জান চলে যাবে, জান চলে যাবে, মগর আমার জবান থেকে কারো গীবত বাহির হতে দেব ইনশাআল্লাহ।